আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমত এবং আপনাদের দয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটি ভিডিও শুরু করলাম। তো রাস্তা থেকে আপনাদের সাথে কথা বলতেছি, কারণ বাইরে বাইরে থেকে আপনাদের সাথে পরিচিত হইতে পারিনি। তো বাইরে যাচ্ছি কারণ ঘরের চাল পাল্টাবো, ঘর দিয়ে প্রচুর পরিমাণ পানি পড়তেছে, তো সেজন্যই করতেছি। আরেকটা কথা কি, সবাই আমার ভিডিওটা দেখার শুরুতে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা দেখে সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। হয়তো আমার ভিডিও ভালো লাগে না, সেজন্য আপনারা কমেন্টও করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইকও দেন না। তো যাই হোক, তো দেখুন ফাইনালি টিনের দোকানে চলে আসছি, টিন কিনেও ফেলেছি। তো চাচা টিন বের করতেছে, তো অটো নিছি, অটোর উপরে করে টিন নেবো, কারণ মহিলা মানুষ মিশুকদের টিন নিতে পারবো না, যদি ফসকায় মানে পড়ে যায় একটু তাহলে হাত পা কেটে যাবে রাস্তাঘাটে। তো সেজন্য এখন অটোতে টিন নিতেছি। আমি চারটা টিন কিনতে আসছি। তো আমি চারটা চাল পাল্টাবো, কারণ ভাড়াটিয়াদের ঘর দিয়ে পানি পড়ে খুবই, আর প্রতিদিন বলতেছে চাল পাল্টাতে, কারণ এখন তো বৃষ্টির ওয়েদার, বৃষ্টির সিজন, দুই দিন একদিন পর পরই বৃষ্টি নামতেছে। তো যাই হোক, আমার চাল কেনা হয়ে গেছে। তো এখন যে লোকটা দড়ি দিয়ে বাঁধতেছে, তো চাচা আবার দেখাইতেছে গয়নায়, দেখেন এখানে দুইটা, উপরে দুইটা, এই চারটা টিন, মানে উনি আবার ফাঁক করে দেখাইতেছে আমাদের। তো আমার টিন কেনা হয়েছে, এখন চাচাকে আমি টাকা দেবো, টাকা দিয়ে আমরা বাড়ি যাবো, কারণ আবার ওই তো চাচাকে টাকা দিচ্ছেন, বাকিটা আমাকে ফেরত দিচ্ছেন। বাকিটা কি মানে সামথিং একশো টাকা পাবো আমি। তো বাড়ি চলে যাচ্ছি এখন, গিয়ে আবার টিনগুলি বাসায় নিয়ে নাট কিনতে হবে। উনি আরো নাট, তার কাটা, আঠা এগুলো দিচ্ছে, লাগবে টিনে লাগাতে। তো আগে বাড়ি যাই। তো বাড়ি যাচ্ছি, বাড়ির কাছাকাছি চলে আসছি। তো ফাইনালি বাড়ি চলে আসছি। দেখুন টিনগুলো উনি খুলতেছে। একটা জিনিস কি দেখুন, আজকের দিনে যদি আপনাদের ভাইয়া থাকতো তাহলে কিন্তু আমার এই কষ্টগুলি করতে হতো না, উনি নিজেই করতো। তো ভাইয়া বাসায় নাই বিদায় বলে মহিলা মানুষই আমার এই কাজগুলো আমারই করতে হইতাছে, তো কিছু করার নেই, স্বামী বিদেশ। তো এখন যেই কাজেই থাকুক না কেন, যেটাই করতে হোক আমারই করতে হবে, কারণ না করে তো কোনো কাজ করতে গেলে আমার মারে আবার নিয়ে যাই, কারণ আমার মা করে, কারণ শাশুড়িকে আর হুকুম দিতে পারি না, কারণ শাশুড়িকে বলতেও পারি না, তো সেজন্য আমার মারে নেই। তো টিনগুলো নামাইতাছি, তো কুলি নাই বাজার কি করবো। তো টিনগুলো দেখুন আমার মা নিয়ে যাইতেছে, দুইটা টিন একসাথে নিতেছে, কারণ অনেক ভারী টিনগুলো আলগা পাড়া নিতেছে। তো অনেকক্ষণ কুলির জন্য দাঁড়াইছিলাম, পাইনি। তো এখন আবার দেখেন আমার ছেলে আসছে, বলতেছে ও একটা নিব। তো মা বলতেছে যে না লাগবে না, বলতেছে দাও আমার একটা দাও। তো যাই হোক, ও এখন ও একটা নিচ্ছে, আমার মা নিল একটা। তো যাই হোক, চারটা টিন আমার নেওয়া শেষ। তো আমি এখন বাজারে আবার যাবো নাট টাট কিনতে, কিনে তারপর বাসায় যাবো। মিস্ত্রি কি কাজ করে না করে চালের দাঁড়ায় থেকে আমার কাজ করে। তো নাট টাট কিনা শেষ, আমার বাসায় চলে এসেছে। একটা কথা বলি কি, অনেকে হয়তো বলতে পারেন যে শাশুড়ি কেন নিয়ে যেতে পারে না, শাশুড়ি কেন বলতে পারে না।
তো সিম্পল একটু জিনিস আপনাদের দেখাই, যেমন আমি কুলির জন্য দাঁড়াইছিলাম টিনগুলি নেওয়ার জন্য, তো কুলি পাইনি। তো টিনগুলো আমার মা বাড়িতে নিয়ে গেছে। তো সে বিদায় কিন্তু আমি আমার শাশুড়ি বলতে পারতাম যে টিনগুলো আপনি বাসায় নিয়ে যান, উনি কখনো নিবে না, আর ওনাকে কখনো আমি হুকুম দিতে পারবো না। তো মার কাছে যেটা বলা যায় শাশুড়ির কাছে সেটা বলা যায় না কিন্তু। তো আপনারা এটুকু দেখে বুঝতে পারলেন। তো আজকে কুলি পাইনি দেখে আমার টিনগুলি আমার মা বাসায় নিয়ে গেছে, তো আমার শাশুড়ি কিন্তু সেটা নিব না, আর আমি কখনো সেটা তাকে বলবো না যে শাশুড়ি আপনার টিনগুলি বাসায় নিয়ে যান। তো আমার মা কিন্তু বলি নাই, তারপর আমার মা নিয়ে গেছে, বলছে যে আর কিছু দেখে কুলি। তো এই জন্যই বললাম যে সব কিছু কোথাও গেলে আমার মারে নিয়ে যাই, কোনো কাজ টাজ করতে গেলে বা কোনো কিছু করতে গেলে।
তো যাই হোক, অনেক
কথা বললাম। তো এখানে দেখুন মিস্ত্রিরা চাল খুলে ফেলাইছে পুরানগুলি। তো দেখুন মুলি ভিজে কি অবস্থা হয়েছে।
সরলের কাঠটা দিতে সহজ হয়, নাহলে বাই চান্স সব গুরু গুড়া পড়বো নিচে, রিক্স আছে, এমনি পাড়ায় দেওয়ান যাবে না।
আর কই যে মার যেও না, আর সামনে যেও না, পড়ে যাবে।
বলি বলি বলি
অনব দেখে উন্দা গিয়ে দেখে পেয়ারা আছে নি গাছ না, আনব দেখে পেয়ারা আছে নি,
আল্লাহ, মিষ্টি জানি।
পেয়ারা তো এটা পেয়ারা সিজন।
ওই যে দেখ না পাইকা পেয়ারা পড়তা চোখে দেখাস না, পেয়ারা সিজন না কি না দেখে কাঁচা আছে নি রেট।
ওই ইয়া মানে একটু মিষ্টি দিলে কেমন বাউরি।
আমা এই না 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 হ্যাঁ
এই যে আগের মাপ আছে,
ও
হ্যাঁ এই
বুঝলো, এই যে আগের মাপ, এরপরে আবার দিলে দিলে অন্য আলগে দিতে পারো, আলগে দিয়ে তুমি একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
পানি তো টুয়াতেই পারবো, ওদিক দিয়ে তার ঘরে পানি যেত না, সমস্যা কি?
না না না, ওই মশলা
মেয়ে নিচে ঘরের ভিত্তে,
না আইবেন তত নাই নাই ওর নামে আবার পানি।
বঙ্গা আছে দুইটা সমস্যা তো
তো ওদিক দিয়ে আবার পানি পড়বো।
না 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 হ্যাঁ
দেখি। ক্যাচিনোটা
এই দে চেলা,
কো
দেখবে
এই দে দেশে লাগা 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 লাগা,
কো দেখি না
দিকটা হান দেখে আমি আর যে ময়লা ময়লার পানি খায়।
ও আমকো গো হ্যাঁ।
ঠিক আছে। ওনারা দেখুন টিন খিলাইতেছে, একটা অলরেডি খিলাইতেছে আর একটা ভিতরে ঢুকাইতেছে। তো এখানে আমার একটা প্লাস্টিকের টিন আছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটুকু টিন ভিতরে ঢুকাইছে, কারণ এই এই পর্যন্ত ভাঙ্গা, বুঝছেন। তো এতটুকু পরিমাণের টিন না ভিতরে ঢুকাইলে তাহলে আবার সে জায়গা পানি পাবে, সে জায়গা ভালো করে ভিতরে ঢুকাই নিছে। দেখছেন মনে হয় এক হাত টিন ভিতরে ঢুকাইছে। তো অলরেডি তিনটা টিন খিলানো হয়ে গেছে, তিনটা না মানে দুইটা, হ্যাঁ দুইটা খিলানো নিছে আর একটা। তো এই যে ফাটা দেখতেছেন, এই ফাটা পর্যন্ত টিনগুলো ঢুকাইতেছে না, তো এখান দিয়ে আবার পানি পড়বো। আর এখানে কার্পেট ছিল, কার্পেট উঠে ফেলাইছি, নতুন টিন লাগাইতেছি দেখা। একজন মিস্ত্রি বলছিলাম, তো ওনারা দুজন আসতে, দুজন আসা বিদায় তাড়াতাড়ি কাজ হয়ে গেছে গা। তো আমার আরও দুই এক জায়গাতে আছে মানে পানি পড়ে, তো সেখানে আমি টিন কাইটা কাইটা জোড়া দেবো ওনাদের। এদিক দিয়ে অনেক পানি পড়ে, সেখান দিয়ে আমি পুরান টিনগুলি দিয়ে কার্পেট দিয়ে দেবো যেন পানি না পড়ে আপাতত। তো আপাতত আমি অতটুকু করলাম, বাকি কাজ আপনার ভাইয়া এসে করাইবো, কারণ মহিলা মানুষ তো যাই হোক। তো আমি যেখানটা পানি বেশি পড়ে সেখানটা ওনাদের টিনগুলি লাগাই দিলাম। তো এখানটা ওঠার কোনো সিস্টেম নেই, খুবই কষ্ট করে উঠতে হয় এই জায়গা দিয়ে। তো ওনারা কাজ করতেছে, রোদ্র অনেক গরম। তো আমি আবার দুই গ্লাস লেবু শরবত নিয়ে আসলাম ওনাদের জন্য, তো একটু ঠান্ডা পানি দিয়ে খাইলে ঠান্ডা ভালো লাগবো।
তো উনি আবার উঠে নিতে আসতেছে লেবু শরবতটা, কারণ কাজ করলে মিস্ত্রিদের কিছু খেতে দিতে হয়। তো বেশিক্ষণ লাগবে না, এখন বারোটা বাজে গেছে অলরেডি, আর মনে হয় এক ঘন্টার মতন করলে হয়ে যাব।
কে মা তুমি এখানে দাঁড়া থাকো মা, বাইরে এখানে আসে রোদ অনেক, ঠিক আছে? কি করো, নিয়ে যাবো কেন? না এনে রোদ মা, তুমি দাঁড়া থাকো। কে?
তো আমার মেয়ে জানলাতে দ্বারা আমার ডাকতেছিল, উনি বলতেছে বারবার আমার নিয়ে যাও, চালে নিয়ে যাও। তো ওখানে অনেক রোদ, একবার আনছি বারবার চালানো যাবে না, কারণ পিঁপড়া আছে ওখানে কামড় টামড় দিলে। তো যাই হোক, আমার চারটা টিন খিলানো হয়ে গেছে। তো এখন ওই যে ভাঙ্গা ভাঙ্গা জায়গা আছে, তো এখান দিয়ে আমি কেটে কেটে টিন জোড়া দিব। আর উনি নতুন টিনের মাঝখানে মাঝখানে নাট দিতেছে, কারণ নাট না দিলে তো টিন আলগা থাকবে, পানি আবার পিছিয়ে পড়বে। আর ওই মামা আপনার ওইখানে যে সিমেন্ট দিয়ে আমি জোড়া দিছিলাম বহুত আগে, তো সিমেন্টটা তো চাল আরো নষ্ট হয়েছে দিক দিয়ে, তো ওই সিমেন্টগুলো খুঁটে উঠাইতেছে। তো এখান থেকে পানি পড়ে কিছু, তো এখান দিয়ে ওই যে টিন নিয়ে নিস উনি কাইটা, তো এখান দিয়ে জোড়া দিয়ে দেবে সিমেন্টগুলোকে ভালো করে পরিষ্কার করে। তো এই দেখুন সিমেন্টগুলো উঠাইতেছে উনি। আর উনি আবার টুয়াটারে এইখানটা ভালো করে বাইন্ধে দিতেছে, কারণ টুয়াটা ছড়াই গেছিলো, পানি পড়া যায় বেঁকা হয়ে, তো টাইট করে টুয়াটা আবার বাইন্ধে দিতেছে। তো কাজ করার মিস্ত্রিদের সাথে সাথে না থাকলে কাজ ভালো করে করা না। তো যতক্ষণ ওনারা কাজ করছে আমি ততক্ষণই চালে দাঁড়ায় আসছিলাম। ওনারা রান্না বান্না করে, রান্না বান্না দেরি হয়ে যেতেছে এমনি। তো কাজ শেষ না করে গেলে ওনাদের ওনার মন মতন করবে। তো আমার ভাঙ্গাচোরার দেখা কাজ না করে পানি সে পড়বে, তো আমি দাঁড়াই থেকে সেজন্য কাজ করাইতেছি। তো উনি আবার দেখুন সিমেন্টগুলি সব টোকায় ওই টিনটা নিয়ে আসছে, কারণ এগুলি না ফালালে তো চালে থাকবো, চাল আবার নষ্ট হইব। তো এগুলো উনি ফালাইতেছে উঠাইয়া, ফালায় আবার উনি আবার চালটা ঝাড়ু দিচ্ছে, অনেক এতটুকু ঝাড়ু দিছে, অতটুকু বাড়িয়ে আছে। তো লোকগুলি খুবই ভালো, কাজ সুন্দর করে করে নিজেদের মনে করে। এই দেখুন আবার ঝাড় বাকিটুকু ঝাড়ু দিতেছে। তো ওই ভাইয়া আবার ওইখানে দেখুন আপনার টিন নাট খুলতাছে, খুলে ওইখানে টিনের ভিতর দিয়া মানে টিন জোড়া দিবে।
হুম
কাগজ দিয়ে আর টিন সব নষ্ট হয়েছে বেশ।
হ্যাঁ,
এটা
নাম্বারটা আছে না, যে কোনো ফোন দিবা, সব মধ্যে কাজ সব ফার্নিচার বানায়, পাল্লা বানায়, ঠিক আছে, সব কিছু করি,
হ্যাঁ নাম্বার সেভ করে রাখছি আমি আপনার। কদিন আগে তাহলে ফার্নিচার বানিশ খেলাম, দরজা লাগালাম আমি আনি,
বার্নিশ করি, ঠিক আছে,
এক সপ্তাহ আগে দরজা মজা বানিশ করলাম সবাই নি।
সবই করি।
নাম্বার সেভ করে রেখে দিছি, আবার ইল ডাক দেবেন আপনার।
কোন বড় দেখছো, কোন বড় ভাই?
যাবে যাবে
কোনটা?
আধা খালি দেওয়া
এই যে এই যে আর এই যে, হ্যাঁ
তো দেখুন কিভাবে টিনের তল দিয়ে টিন দিয়ে জোড়া দিবে যখন পানি না পড়ে, কারণ এখানে ছেদে ছেদে আছে।
এই যে এইভাবে এইভাবে
বড় টিন তো আর নাই, ওই ভাঙ্গা যে টিন খুলছে ওইখান থেকে কাইটা কাইটা মানে জোড়া দিতেছে।
না
তো টিনটা কিভাবে বসবে সে ওনারা দেখতেছে পজিশনটা, কারণ উল্টা এইভাবে বসবে না এইভাবে বসবে, কারণ ওই টিনগুলো ছেদে ছেদে। তো যাই হোক যেখানটা ভালো সেখানটা কাইটা নিচ্ছে অল্পই। তো এই দেখুন নাট খুলে নিচ্ছে, তো এখানটা টিন আলগি দেবে, ওই যে ওনাদের ইয়ে আছে কি বলে ওটা বলতে পারি না আমি, ওইটা দিয়ে খোঁচা দিয়ে আলগি দেবে আর টিন উনি ঢুকাইবো। তো সব কাজেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কিন্তু কোনো কাজ নেই। তো এই দেখুন দেখছেন এটা ফাঁক কথা ছাড়া উনি আবার টিনের ঢুকে ভিতরে দিতেছে, কারণ ভালো করে ভিতরে ঢুকাই না দিলে আবার সে পানি পড়বে, কারণ এখান থেকে একটু পানি পড়ে দেখছেন কীভাবে জোড়া দিতেছে। তো এরকম করে তিন চার জায়গাতে আমি জোড়া দেওয়া হয়েছে দাঁড়ায় থাইকা।
একটু নামাও নামাও
আর এখানটা পাকঘরটা আমাদের ভাড়াটিয়ার, এখানটা পানি পড়ে। তো সেই পুরান দুইটা টিন আসলে আমি টিন দুইটা টাঙ্কির নিচ দিয়ে দেখেন স্ল্যাবের নিচ দিয়ে ভালো করে দিতেছি যেমন পানি না পড়ে। তো এটার উপরে আমি আবার কাগজ দিয়ে দেবো, ওনাদের দিয়ে দেওয়া হইতাছি।
কাগজ উপরে দিয়ে দিই,
তো উনি ভাঙ্গা টিনটা ঠিক করতেছে। তো দেখুন
একটি একটি বার করে উপরে দিলে তো তাহলে আরো মিলে যাবো।
এদিকে বেশি আর যাবে না, এই জায়গাটা কিছু এটা দিবা
হ্যাঁ এটা দিয়ে দে, উপরে দিয়ে দে।
কোনটা
এই যে
পরে দেবো,
দুই পাল্লা করে দিয়ে দেন তোমার বের, দুই পাল্লা করে দেন। হ্যাঁ বাস করে দেন।
একটু ধরাম, একটু ধরো,
হ্যাঁ হ্যাঁ করলে এটা ভালো, আর সারা লাগে এটাই সবচেয়ে ভালো। আরেকটা দেখাইলো করলে ওটা সারা, ওটা নিলে আপনার দুদিন পর ট্যাপ করে ইয়ে নষ্ট হয়ে যাবো।
ভালোই লাগে।
হুম
এটা একটু মধ্যে ছোট আর ওই তো উনি ওনি ওটা উনি উনি
এই দিম একটা।
হ্যাঁ।
এই দেখুন এখানটা ভাঙা ছিল, তো এখানে তলে টিন দিয়ে কার্পেট দিয়ে দিয়েছি যখন পানি আর না পড়ে। আর এদিকে যে নতুন টিন লাগাই দিচ্ছি, দেখছেন, আর এদিকে খুলে দিচ্ছি, আর ওই ওদিক দিয়ে কার্পেট ভাঁজ করে দিয়ে দিচ্ছি। তো পুরো চাল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়েছি। তো কাজ শেষ মিস্ত্রিদের, নিচে যাই এখন, ওনাদের মজুরি দিতে হবে। এটা হলো প্লাস্টিকের টিন। আসো তাড়াতাড়ি, গরম লাগতেছে
ছি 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 ছি। দিলে মিনে হয় ছোট দিলে ভালো লাগে না। পায়খানা তুই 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 আমার বাল তুই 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 আমার দিলে মিনে হয় ছোট দিলে ভালো লাগে না।
নাকি? তুই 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 আমার দিলের রানী, তোকে ছাড়া ভাল লাগে না।
তুই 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 আমার দিলে মিনে তুই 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 আমার দিলে মিনি হয়, ছোট দিলে ভালো লাগে না।
তা নাচ একটু,
আমার টিভিতে
পাগলের মতন করে, পাগল। আমার মেয়ে গান গায় দেখছেন, তুই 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 আমার দিলের রানী, তোকে ছাড়া ভাল লাগে না। গাও তো মা আবার। তো মিস্ত্রি চলে গেছে, আমার মেয়ে গান গাইলো, মজুরি টুজুরিতে বিদায় করে দিয়েছে। তো এখন একটু রান্না বান্না করতে এলাম, তো চিন্তা করলাম আপনাদের একটু শেয়ার করে দেখাই। তো আজকে ইলিশ মাছ রান্না করবো বেগুন আলু দিয়ে। তো মাছটা কাটতাছি, একটু ঘরের কাজও আপনাদের দেখাই, বাইরে তো কাজ করে আসলাম। তো মাছটা কাইটে নিই, কাইটে তরকারি রান্না একটু বসাই দেখাই আপনাদের সাথে কীভাবে রান্না করি। তো আমার মেয়ের সাথে একটু মাঝখানে দুষ্টামি করলাম, আমার মেয়ে গান গাইতেছে, দেখছেন মানে সঠিকভাবে গানটা গাইতেছে না।
তো এখানে আমি লবণ দিয়ে নিতেছি, মাছটা লবণ হলুদ মাখাইনি, এখানে একটু দিয়ে নিলাম, কারণ আমি ভাইজে নেবো বেগুনটা। তো হলুদ দিয়ে নিলাম, হলুদ দিয়ে আমি মাছটা ভালো করে মাখাই নেব। এখন আমার হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখানে আমার ফ্রাই প্যান কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো আমি এখন মাছটা দেব। দেখেন আপনাদের একটু দেখুন, আমি কিন্তু অল্প তেল দিচ্ছিলাম, তো দেখুন ইলিশ মাছটা কি পরিমাণে তেল উঠছে, আর মাছটার গ্রান খুবই বাড়ছে। ও আল্লাহ, তেলে ছিটে আসে। একটা জিনিস কি, আপনার আগের দিনের মাছের চিরা কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু ভাত খেতে, ভাজা মাছ দিয়ে কিন্তু, আবার ইলিশ মাছের ফুলকা এগুলো কিন্তু ফালাইতো না। কিন্তু এখন কিন্তু আমরা আর এগুলো করি না, কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে আমরা ভাত খাই না, আর ইলিশ মাছের ফুলকা পেটা এগুলোও খাই না, ফালাই দিই আমরা কুইটা। তো যাই হোক, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এখন, কারণ মাছটা আমি বেশি কড়া ভাজা করবো না, কারণ রান্না করবো যেহেতু। এই দেখুন আমার মাছটা ভাজা হয়েছে, আমি হালকা ভাজা দিয়ে নিয়েছি। তো এখন আমি তেলে বেগুনটার আলুটা দিয়ে নেবো, ভেজে নেবো। তো আমি বেগুনটা উঠে নিই, দেখুন এই ছাঁকনিটা উঠে যাচ্ছি না তো তেল উঠবে। তো আমি এই তেলে তরকারিটা বসাই নেব। দেখুন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি আদা রসুন বাটা দেবো, কারণ ইলিশ মাছের বেশি আদা রসুন বাটা চলে না। তারপরে দেবো আমি এক চামচ, বেশি দেবো না। তো এক চামচ আদা রসুন বাটা দিলাম। তো আমার আদা রসুনগুলি ভাজা হয়ে গেছে। তো আমি এখন হলুদ ফাঁকি দেবো। এই দেখুন আধা চামচ হলুদ ফাঁকি দিলাম। রান্না কিন্তু সবাই রান্না করতে পারে, তো আমি ঘরে রান্না করি সেটুকু আপনার সাথে শেয়ার করি। আপনারা হয়তো বলতে পারেন যে ইলিশ মাছ রান্না এমন একটা কি ব্যাপার আর কিরকম রান্না করতেছে যে দেখাইতেছে। তো আমি রান্না করে দিলে আপনাদের মানে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি মরিচটা একটু কম দিলাম, দেখবেন আপনারা, কারণ আমি কাঁচা মরিচের ঝাল দেবো, কারণ শুকনো মরিচের ঝাল বেশি একটা দিই না।
আবার যে তরকারি লাগে সেটা প্রচুর পরিমাণে দিই, একটু পানি দিয়ে নিই। এই দেখুন আমার মশলাটা কিন্তু পুরো কষা ভাজা ভাজা হয়ে গেছে। তরকারির মজা কিন্তু এখানে, কিন্তু মশলা যদি ভালো করে না কষানো হয় তাহলে তরকারি কিন্তু স্বাদ লাগে না। আপনাদের একটু বললাম, অনেকে আছে হালকা মশলা কষায় তরকারি, আবার অনেকে একসাথে দিয়া কষান, তো কিন্তু তরকারি বেশি টেস্ট না। এভাবে মশলাটা ভালো করে কষায় নিলে তরকারি খেতে খুব মানে খুবই স্বাদ লাগে। আমি যেহেতু রান্না করি আমার কাছে মনে হয় যে এভাবে ভালো করে কষায় নিলে না, আপনারা কি ভাবেন সেটা আপনার কাছে ব্যাপার। তো আপনারা বাসায় ট্রাই করবেন এইভাবে। তো এখন আমার তরকারিটা মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এখন এই যে বেগুনগুলি দিয়ে দেবো, কারণ আমার বেগুনটা ভাজা তো আমার বেশি কষানো লাগবে না, আমি অল্প একটু কষে ঝোল দিয়ে দেবো, নয়তো বেগুনটা আবার গলে যেতে পারে, কারণ ভাইজে নিয়েছি তো বেগুনটা বেগুনটা আনাম আনাম রাখবো, আনাম আনাম রাখলে বেগুনটা দেখতে সুন্দর লাগবে তরকারি। তো এই দেখুন আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি এখন ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে ঢেকে দেবো। বলক আসলে আমি মাছ দেবো। এই দেখুন তো ঝোল দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে নিই, কারণ কাঁচামরিচটা দিলে গ্রান সেন্ট করবে, কাঁচামরিচের একটা গ্রানি অন্যরকম। এই দেখুন আমি পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দেবো। বলক উঠে গেছে এই দেখুন। তো আমি এখন মাছটা দিয়ে নেব। তো এই দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোলে রাখবো, কারণ বেগুন আলু দিয়ে একটু পাতলা করে ঝোল রান্না করে খুবই মজা লাগে খেতে। তো এই দেখুন গাছের থেকে ধনিয়া পাতা ছিঁড়ে নিয়ে আসছি, ছাদে তো আমার ছাদ বাগান দেখছেন আপনারা। তো সেই ধনিয়া পাতা দিতেছে, দিয়ে আমি চুলাটা এখন বন্ধ করে দেবো আমার তরকারিটা, কারণ হয়ে গেছে। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো, কারণ ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণই দিলে তো ধনিয়া পাতার গ্রান আর থাকে না। তো আমার তরকারিটা রান্না হয়েছে, কার কার কাছে ভালো লাগতেছে বলবেন অবশ্যই। এরকম করে সবাই আপনারা বাসায় ট্রাই করবেন, বেগুন আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করে খাওয়ার জন্য খুবই ভালো লাগবে খেতে। তো অন্য কাজ আছে আরও, তো সেটুকু করে আপনাদের বাকি একটু দেখে ভিডিও শেষ করবো, কারণ বেশি লম্বা হয়ে যায় ভিডিও।
তো এখানে দেখুন আমার খালা শ্বশুর আসছে আমাদের বাসায়, তো মিষ্টি নিয়ে আসছে।
বলে
কিসের মিষ্টি আমি জানি না, তো আমি জিজ্ঞেস করি ওনার কাছ থেকে গিয়ে, চলুন দেখি কি মিষ্টি। যাই হোক আগে খুলে নি। তো জিজ্ঞেস করে এটা কিসের মিষ্টি। আমার খালা শাশুড়ি আসছে আমাদের বাসায়, তো কিসের মিষ্টি সেটা বলেন আমাদের ঘরে দিয়া এই ঘরে এসে বসে আমার শাশুড়ির ঘরে। তো খালাম্মা কিসের মিষ্টি দিলেন আমার ঘরে?
নাতি হয়েছে এই জন্য মিষ্টি দিয়ে গেছে।
ও, তা আমার খালা শাশুড়ির ছেলের ঘরে নাতি হয়েছে, সেই মিষ্টি নিয়ে আসছে আমার খালাম্মা আমাদের বাসায় বেড়াইতে। তো দুই মেয়ের পরে এক ছেলে হয়েছে, খুবই খুশির খবর, ছেলের ঘরে নাতি হয়েছে, দুই মেয়ের পরে এক ছেলে হয়েছে, খুবই সুসংবাদ।
ছেলের ঘরে ছেলের ঘরে নাতি হয়েছে।
তো দেখুন আমার খালা শাশুড়ি আর এই হইলো আমার দেবর মেয়ে, দুজন মিলে আসছে ওরা বেড়াইতে আমাদের বাসায়।
ঘরে গিয়ে
তো দেখলেন তো মিষ্টি নিয়ে আসছে, আপনাদের মিষ্টি দেখাইলাম।
না ভাই মিষ্টি লিয়ে ধরে দিই।
জ্বর যাইতাছে গা।
দেখুন ধনে পাতা, লবণ, পেঁয়াজ, শুকনো মরিচ আর সরিষার তেল, ঝাল ঝাল করে আলু ভর্তা বানাবো। কারা কারা খাবেন তারা তারা সবাই চলে আসুন। আলু ভর্তা দেখে জিভে জল আস্তে আস্তে কারা কারা বলেন। অনেকদিন পর আলু ভর্তা বানাইতেছি। তো এই দেখুন আলু সিদ্ধ করে এখানে নিয়েছি, ছিলে নেবো। তাকে আলুগুলো ছিলে নিই, তারপর পেঁয়াজ মরিচ মাখা দিয়ে আলু খেয়ে তারপর ভর্তা বানাবো। এই দেখুন পেঁয়াজ মরিচ ধনে পাতা একসাথে ডলে নিচ্ছি। তো আগে একটা আলু খেয়ে নেই পিঠে। খুবই মজা, খুবই স্বাদ, খেতে খাবেন, চলে আসেন আপনারা সবাই খেতে। পেঁয়াজ। তো দেখুন আমার তরকারিটা কি সুন্দর কালার আসছে। আর এই দেখুন আলু ভর্তা, ঝাল ঝাল করে আলু ভর্তা বানাইছি। তো যাই হোক, এখন ভাত গোসল করবো আগে, তারপর ভাত খাবো।
তো খেতে খেতে সবই খাইয়া ফেলাইলাম আমি, আলুও খাইছি ভর্তাও খাইলাম একটু। তো যাই হোক, ভিডিও বড় করবো না করবো না বলে ভিডিও টুকিটাকি আপনাদের ঘরে সব দেখাইতে দেখাতে বড় হয়ে যায়, তো কিছু মনে করেন না। সামনের দিকে ভিডিও ছোটো করার চেষ্টাই করবো। সবাই আপনার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিন, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, কারণ আমাদের যদি আপনারা আগাইতে সুযোগ না দেন কীভাবে আমরা আগাবো কোন, যারা আমাদের থেকে অনেক আগে আছেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, কথা বাড়ালেই বড় হয়ে যায়, বেশি বড় হয়। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার চ্যানেলটা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিবেন আর কমেন্ট করবেন সবাই। তো আজকে এই পর্যন্তই থাক, গোসল করতে যাবো এখন। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনারা হয়তো বলতেন যে কথা বলবো না বলবো, অনেক বেশি কথা বলতেছে, তো আপনারা কিছু মনে করেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।